হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, তারপরেই মহালয়া। আর মহালয়া কাটলেই শুরু প্রথমা, মানে দেবীপক্ষ। ষষ্ঠী থেকে দশমী মাতৃ আরাধনায় মেতে উঠবেন সকলে। আর মহালয়ার ভোর মানেই বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের গলায় চণ্ডীপাঠ, পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ। কিন্তু যদি বলি মহালয়া মানে দেবীর বোধন থেকে দুর্গাপুজো, তাহলে বুঝলেন না তো? জানেন, এই বঙ্গেই এমন এক জায়গা আছে যেখানে মহালয়ার দিনেই বোধন হয় দেবীর, আবার সেই দিনেই বিসর্জন। অর্থাৎ পাঁচ দিন নয়, একদিনের পুজো। শুনে অবাক লাগলেও এটাই সত্যি। দামোদর নদের তীরে পশ্চিম বর্ধমানের বার্নপুরের ধেনুয়া গ্রাম, সেখানেই নদীর তীরে কালী কৃষ্ণ আশ্রম। আর সেই আশ্রমেই প্রচলিত আছে এই অভিনব নিয়মে দুর্গাপুজোর। কথিত উনিশশো আটাত্তর সালে তেজনন্দ ব্রহ্মচারী স্বপ্নাদেশ পেয়ে এই পুজোর শুরু করেন। সেই থেকেই মহালয়ার দিন এই আশ্রমে পূজিতা হন দেবী। শুধু তাই নয়, প্রতিমাতেও রয়েছে অভিনবত্ব। এই পুজোয় মা কিন্তু তার সন্তানদের সঙ্গে নিয়ে আসেন না, বদলে সঙ্গে থাকেন দুই সখী জয়া বিজয়া। একই সঙ্গে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমীর পুজো করা হয়ে থাকে। শক্তি পুজোর এই বিশেষ ধারার প্রচলন রয়েছে অসমের বিভিন্ন জায়গাতেও। সেই ধারাই প্রচলিত এই ধেনুয়া গ্রামের আশ্রমেও। বোধন থেকে বিজয়া দশমীর প্রতিটি আচারই নিষ্ঠা ভরে পালন করা হয়। তবে সময় কম থাকার কারণে প্রতিটি আচারই হয় একেবারে সংক্ষিপ্তাকারে, প্রায় বুড়ি ছোঁয়া করে। এমনকি একদিনের পুজো মানেই যে সারাদিন ধরে দুর্গাপুজো চলে এমনটা মোটেই নয়, বরং মাত্র এক ঘন্টায় সমস্ত বিধি সম্পন্ন করে শেষ করা হয় পুজো। পুজোর প্রতিষ্ঠাতা তেজানন্দ ব্রহ্মচারীর নির্দেশেই গত অর্ধ শতাব্দী ধরে কঠোরভাবে পালিত হয় এই দুর্গোৎসব। তবে একদিনের পুজো হলেও পুজোর আড়ম্বর এবং জৌলুসে কোথাও খামতি রাখা হয় না কোনো। এমনকি অভিনব এই পুজো দেখতে প্রতি বছর মহালয়ার দিন এই আশ্রমে ভিড় জমান শয়ে শয়ে ভক্তের দল। হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, তারপরেই মহালয়া। আর মহালয়া কাটলেই শুরু প্রথমা, মানে দেবীপক্ষ। ষষ্ঠী থেকে দশমী মাতৃ আরাধনায় মেতে উঠবেন সকলে। আর মহালয়ার ভোর মানেই বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের গলায় চণ্ডীপাঠ, পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ। কিন্তু যদি বলি মহালয়া মানে দেবীর বোধন থেকে দুর্গাপুজো, তাহলে বুঝলেন না তো? জানেন, এই বঙ্গেই এমন এক জায়গা আছে যেখানে মহালয়ার দিনেই বোধন হয় দেবীর, আবার সেই দিনেই বিসর্জন। অর্থাৎ পাঁচ দিন নয়, একদিনের পুজো। শুনে অবাক লাগলেও এটাই সত্যি।
দামোদর নদের তীরে পশ্চিম বর্ধমানের বার্নপুরের ধেনুয়া গ্রাম। সেখানেই নদীর তীরে কালী কৃষ্ণ আশ্রম। আর সেই আশ্রমে প্রচলিত আছে এই অভিনব নিয়মে দুর্গাপুজোর। কথিত উনিশশো আটাত্তর সালে তেজনন্দ ব্রহ্মচারী স্বপ্নাদেশ পেয়ে এই পুজোর শুরু করেন। সেই থেকেই মহালয়ার দিন এই আশ্রমে পূজিতা হন দেবী। শুধু তাই নয়, প্রতিমাতেও রয়েছে অভিনবত্ব। এই পুজোয় মা কিন্তু তার সন্তানদের সঙ্গে নিয়ে আসেন না, বদলে সঙ্গে থাকেন দুই সখী জয়া বিজয়া। একই সঙ্গে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমীর পুজো করা হয়ে থাকে। শক্তি পুজোর এই বিশেষ ধারার প্রচলন রয়েছে অসমের বিভিন্ন জায়গাতেও। সেই ধারাই প্রচলিত এই ধেনুয়া গ্রামের আশ্রমেও। বোধন থেকে বিজয়া দশমীর প্রতিটি আচারই নিষ্ঠা ভরে পালন করা হয়। তবে সময় কম থাকার কারণে প্রতিটি আচারই হয় একেবারে সংক্ষিপ্তাকারে, প্রায় বুড়ি ছোঁয়া করে। এমনকি একদিনের পুজো মানেই যে সারাদিন ধরে এই দুর্গাপুজো চলে এমনটা মোটেই নয়, বরং মাত্র এক ঘন্টায় সমস্ত বিধি সম্পন্ন করে শেষ করা হয় পুজো। পুজোর প্রতিষ্ঠাতা তেজানন্দ ব্রহ্মচারীর নির্দেশেই গত অর্ধ শতাব্দী ধরে কঠোরভাবে পালিত হয় এই দুর্গোৎসব। তবে একদিনের পুজো হলেও পুজোর আড়ম্বর এবং জৌলুসে কোথাও খামতি রাখা হয় না কোনো। এমনকি অভিনব এই পুজো দেখতে প্রতি বছর মহালয়ার দিন এই আশ্রমে ভিড় জমান শয়ে শয়ে ভক্তের দল।